হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
গ্রামটার নাম শিবনগর। একসময় ধান আর সবজিতে ভরে থাকত চারপাশ। এখন মাঠগুলো ফেটে গেছে, যেন মাটিই কাঁদছে। রহিম চাষি ভোরে মাঠে দাঁড়িয়ে মাটিতে হাত বুলিয়ে বলল,
তুই কি রাগ করেছিস রে মা, জল দিচ্ছি না বলে?
তার মেয়ে টুনি পাশে দাঁড়িয়ে খালি পায়ে ধুলো মাখা জমিতে হাঁটছে। আব্বা, এবার কি ধান হবে না?
হবে মা, মাটি কখনো বেইমান হয় না।
কিন্তু রহিম জানে সেচের জন্য টাকা নেই, ধারও আর কেউ দিতে চায় না। বাড়িতে অসুস্থ স্ত্রী মালতী শুয়ে আছে। সংসারটা যেন ধীরে ধীরে ভেঙে পড়ছে। রহিম গেল মহাজন হরিপদের বাড়িতে। শেষ ভরসা ওখানেই রহিম।
দাদা, একটু ধার দিলে জমিতে জল দিতে পারতাম। আগের ধার শোধ করেছিস? আগে টাকা দে, তারপর কথা।
সবাই সামনে অপমানিত হয়ে রহিম বেরিয়ে আসে।
পথে গ্রামের লোকজন ফিসফিস করে,
এবার তো রহিমের সব শেষ।
বাড়ি ফিরে মালতী বলল, সব বিক্রি করে দাও, তবু মেয়েটাকে স্কুলে পাঠানো বন্ধ করো না।
মাটি বেচে দিলে আমরা থাকব কোথায়?
টুনি স্কুলে পড়ে, পড়াশোনায় খুব ভালো। তার স্বপ্ন একদিন বড় হয়ে কৃষি বিজ্ঞানী হবে।
টুনি, তোমার স্কলারশিপের সুযোগ আছে।
তাহলে আব্বার জমিতে নতুন চাষ শেখাতে পারব। রাতে টুনি মায়ের পাশে শুয়ে বলল, টুনি, মা, আমি বড় হলে মাটির কান্না থামাব। তুই শুধু মানুষ হমা, মাটির দুঃখ আমরা সামলাব। হঠাৎ এক রাতে ঝড় বৃষ্টি নামল। সবাই খুশি, ভাবল বাঁচল মাঠ। কিন্তু ভোরে দেখা গেল খালের বাঁধ ভেঙে গেছে, জমিতে বালু ঢুকে সব নষ্ট। রহিম মাঠে বসে পড়ে গেল। রহিম,
এ কেমন বিচার মা, জল এলো কিন্তু জীবন গেল।
টুনি দৌড়ে এসে বলল, আব্বা, আমরা আবার শুরু করব, আমি আছি না। অবশেষে রহিম সিদ্ধান্ত নিল শহরে কাজ করতে যাবে। তুমি গেলে আমরা কি করব?
এখানে থাকলে সবাই না খেয়ে মরব।
টুনি বাবার হাত ধরে বলল, টুনি, আমি পড়াশোনা ছাড়ব না আব্বা, কথা দাও।
তুই পড়বি, এজন্যই তো যাচ্ছি।
রহিম শহরে রিকশা চালাতে যায়, কষ্টের জীবন শুরু হয়। এইদিকে গ্রামে বড় কোম্পানি এসে জমি কিনতে চায়, অনেকে বিক্রি করে দেয়।
হরিপদ এসে বলে,
রহিমের জমিটাও নিলে বড় রাস্তা বানানো যাবে।
মালতী রাজি হয় না। এই মাটি আমার স্বামীর রক্তে ভেজা। টুনি স্কুলে প্রকল্প বানিয়ে দেখায় কিভাবে অল্প জলে চাষ করা যায়। সবাই অবাক। টুনি ইউনিয়ন অফিসে গিয়ে বলে, টুনি, আমাদের জমি নিলে আমরা কোথায় যাব? কর্তারা প্রথমে হাসে, পরে টুনির পরিকল্পনা দেখে গুরুত্ব দেয়। গ্রামে ছোট সেচ প্রকল্প চালু হয়, লোকজন আবার চাষ করুক। শহর থেকে রহিম খবর পেয়ে ছুটে আসে।
তুই একাই এত কিছু করলি?
আমি না, আমাদের মাটি করেছে। মালতীর অসুখ বেড়ে যায়। শেষ রাতে সে বলে, মাটিকে আগলে রেখো, এইটাই আমার শান্তি। ভোরে মালতী আর থাকে না, গ্রাম জুড়ে শোক। রহিম কাঁদতে কাঁদতে মাটিতে মাথা রাখে। রহিম,
আমি কথা দিচ্ছি, তোরে বাঁচাবো মা।
কয়েক মাস পরে মাঠ আবার সবুজে ভরে যায়, নতুন ফসল ওঠে। টুনি স্কলারশিপ পায়, গ্রামের ছেলেমেয়েরা আবার স্কুলে যায়। রহিম মাঠে দাঁড়িয়ে বলে,
আজ তুই কাঁদছিস না মা, আজ তুই হাসছিস।
টুনি মাটিতে হাত রেখে বলে, এই হাসিটাই আমি সারা জীবন রাখতে চাই। যে মাটিকে ভালোবাসে, মাটিও একদিন তার কান্না থামিয়ে দেয়।